আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা ওই মহান রাব্বুল আলামিনের জন্য, যিনি সারা জাহানের রব। দুরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে আমরা সুখময় জীবন উপভোগ করুন, Enjoy Your Life এর তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। বহুমুখী আচরণ অর্জন করব কেন? বহুমুখী আচরণ অর্জন করব কেন আমরা, এ নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। একবার আমি একটি দরিদ্র এলাকায় বক্তৃতা করতে গিয়েছিলাম। বহু দূর থেকে একজন শিক্ষকও সেখানে এসে আমার নিকট বলতে লাগলেন, তিনি আমার বয়ান শুনতে এসেছেন। তিনি আরও বলেন, আপনি আমাদের কিছু ছাত্রের দায়িত্ব গ্রহণের ব্যাপারে আমাদেরকে সাহায্য করুন। তখন আমি হতবাক হয়ে বললাম, স্কুল সরকারি, সেখানে ফ্রি শিক্ষা ব্যবস্থা চালু রয়েছে, আপনার এমন আবেদন উদ্দেশ্য কি? এরপর তখন ওই লোক বলল, অবশ্যই এ কথা ঠিক, স্কুলের শিক্ষা ব্যবস্থা তাদের সম্পূর্ণ ফ্রি, তবে এখান থেকে যারা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে যায় মূলত তাদের উদ্দেশ্যেই ধনীদের নিকট আমার এমন আবেদন, আমরা এমন আবেদন করি। তখন আমি বললাম, ভার্সিটিগুলো সরকারি, তাই সেখানেও ফ্রি শিক্ষা ব্যবস্থা রয়েছে, সেখানে তো ছাত্রদেরকে শিক্ষাবৃত্তিও প্রদান করা হয়ে থাকে। শিক্ষক বললেন, আমি আপনাকে বিষয়টি খুলে বলেছি, আমাদের এখানে শতকরা নিরানব্বই পার্সেন্ট ছাত্রই স্কুল থেকে মাধ্যমিক শিক্ষা শেষ করে করে তাদের যথার্থ মেধা ও প্রতিভা থাকে। পরবর্তীতে যখন তারা মাধ্যমিক শিক্ষা শেষ করে ডাক্তারি, ইঞ্জিনিয়ারিং, কম্পিউটার ও স্টাডিজ ইত্যাদি বিষয়ে পড়াশোনা উচ্চশিক্ষা লাভের জন্য তারা যখন বাইরে গ্রামের বাইরে কোনো বিশ্ববিদ্যালয়ে যেতে ইচ্ছে করে, তখন তাদের বাবারা বাধা দিয়ে বলেন, যতটুকু শিখেছ তাই যথেষ্ট, পড়াশোনার প্রয়োজন নেই, এখন বাড়িতে থেকে আমাকে সাহায্য করো ও আমার সাথে ছাগল চড়ানোর কাজে লেগে যাও। তখন আমি নিজের তা শুনে নিজের অজান্তে আমি বলতে শুরু করি, ছাগল চড়ানো মানে কি? শিক্ষক আরও বললেন, হ্যাঁ, ছাগল চড়ানো মানে কি? হতভাগা ছাত্রটি বাবার কথা মতো ছাগল চড়ানো শুরু করে এবং নিজের প্রতিভাকে গলা টিপে হত্যা করে ফেলে। বছরের পর বছর এভাবে ছাগল চড়িয়ে কাটায় সোনার ছেলেগুলো। এক পর্যায়ে তারা বিয়ে করে ফেলে, সন্তানের বাবা হয়, ছেলেরা বড় হয়, তখন সে নিজেও ছেলেদের সাথে এমন আচরণ করে। তারপর তার সন্তানরাও বকরি চড়াতে থাকে। এভাবেই অবিরাম চলতে থাকে একের পর এক প্রজন্ম।
আমি বলব, এই সমস্যা কি? আমি বললাম, এর জন্য সমস্যা সমাধানে আমরা ছাত্রদের বাবাকে বুঝিয়ে ছেলের পরিবর্তে একজন শ্রমিককে বকরি চড়ানোর জন্য নিয়োগ করানোর জন্য বলি। ছেলের পরিবর্তে শ্রমিকটি বকরি চড়ায় ও সেই শ্রমিকের বেতন ভাতা আমরা বহন করি। তাই ছেলেটি পড়াশোনার অনেক সুযোগ ও আগ্রহী হয়, নিজের প্রতিভা ও মেধা বিকাশ ঘটাতে পারে। শিক্ষা জীবনের শেষ পর্যন্ত ছাত্রটি সব ধরনের খরচ ও ব্যয়ভার আমরা বহন করি। এক পর্যায়ে শিক্ষক মাথা নিচু করে বললেন, কোনোভাবে আমরা একটি প্রতিভাকে বকরি চড়িয়ে নষ্ট হতে দিতে পারি না। এটা আমাদের জন্য কখনোই উচিত হবে না। যে আমি তার কথা নিয়ে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিয়ে বললাম, তিনি ঠিকই বলেছেন। আমি ভাবলাম, কখনো কারো মেধা ও প্রতিভাকে বিনষ্ট করতে দেওয়া ঠিক না। যে প্রতিভা ও যোগ্যতাকে কাজে লাগিয়ে আমরা সাফল্যের শীর্ষ পর্যায়ে উপনীত হই, শিক্ষা দীক্ষা, ব্যবসা বাণিজ্য, দাওয়াত ও বক্তৃতা, গান গুণ এর যে কোনো ধরনের শাখায় যারা সফল হয়েছেন, আপনি লক্ষ্য করলে দেখবেন তারা সকলে নির্দিষ্ট একটি যোগ্যতা কাজে লাগিয়ে নির্দিষ্ট একটি পদ্ধতি চর্চা করেই সফলতা অর্জন করেছেন। একই কথা প্রযোজ্য তাদের ক্ষেত্রেও প্রযোজ্য, যারা পারিবারিক ক্ষেত্রে একজন সফল স্বামী, সফল পিতা, সফল স্ত্রী, সামাজিক আচরণে একজন অন্তরঙ্গ প্রতিবেশী, ঘনিষ্ঠ সহকর্মী পেয়েছেন। অনেকের প্রকৃতিগতভাবে আয়ত্তে থাকে সফলতার কৌশল, আবার অনেককে শিখতে হয়, আলাদাভাবে চর্চা করে সফলতা অর্জন করতে হয়। এ বইটিতে সফল মানুষদের নিয়ে আলোচনা করব, তাদের অনুসৃত পথ গভীরভাবে পর্যবেক্ষণ করব। গভীরভাবে পর্যালোচনা করলে দেখা যায় তারা কিভাবে সফল হয়েছেন, কোন পদ্ধতি অবলম্বন করে সফলতা অর্জন করেছেন, সেসব পদ্ধতি অবলম্বন করে আমরাও সফল হতে পারি কিনা দেখব। কিছুদিন পূর্বে একবার আমি পৃথিবীর শীর্ষ ধনীদের একজন এক সোলাইমান আল রাজেহের একটি সাক্ষাৎকার শুনেছি। আপন নীতি ও চরিত্রে, চিন্তা ও চেতনায় তিনি পাহাড়ের ন্যায় অটল ছিলেন। তিনি বর্তমানে মিলিয়ন মিলিয়ন ডলারের মালিক বলে স্বীকৃত আছে। তিনি হাজার হাজার জমি ক্রয় করেছেন, তিনি শত শত মসজিদ নির্মাণ করেছেন, অগণিত এতিমের ভরণ পোষণ করেছেন। এক কথায় সফলতার শীর্ষ পর্যায়ে চূড়ায় আরোহণকারী একজন ব্যক্তি তিনি। একবার চিন্তা করুন, আজ থেকে পঞ্চাশ বছর আগে তার অবস্থান কোথায় ছিল, কিভাবে তিনি পথ চলা আরম্ভ করেন, সে সব কথাই তিনি সাক্ষাৎকারে বলেন। তিনি বলেন, আমি যখন সাধারণ একজন মানুষ, কোনোদিন খাবার জোগাড় করতে পারতেন, আবার কোনোদিন পারতেন না। প্রায় কখনো কখনো না খেয়েই দিন অতিবাহিত করতেন। আমি দোকানে দোকানে রাতভর জেগে কাজ করেছি। ওই খাবারের জন্য আমি মানুষের ঘর ঝাড়ু দিয়েছি। যেভাবে তিনি দরিদ্রের সেই তলানি হতে সাফল্যের শীর্ষ পর্যায়ে চূড়ান্ত পর্যায়ে উপনীত হয়েছেন, কীভাবে জীবন সংগ্রাম জয়ী হয়ে যায়, ওই কথাটি বিস্তারিতভাবে তিনি বলেছেন। আল রাজি যে পদ্ধতি অবলম্বন করে সফল হয়েছেন, যে যোগ্যতার কাজে জীবন লাগিয়ে জীবন অনেক বড় হয়েছেন, সেগুলো নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করার পর আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি, তার মতো যোগ্যতা আমাদের অনেকেরই আছে এবং মহান আল্লাহ তৌফিক দিলে তার পদ্ধতি অবলম্বন করে আমাদের অনেকেরই পক্ষে সফল হওয়া সম্ভব। তাই এর জন্য প্রয়োজন হবে কঠোর পরিশ্রম ও সীমাহীন চেষ্টা। এছাড়া কিছু কিছু লোককে দেখা যায় আমাদের অনেকেরই মাঝে রয়েছে কিছু চমৎকার উদ্দীপনা, জাতিকে দেওয়ার জন্য যোগ্যতা আছে কিছু না কিছু উপহার দিতে, তাই নেই সুপ্ত সেই যোগ্যতা ও প্রতিভা উপলব্ধি করার ন্যায় অনুভব অনুভূতি, নেই কোনো বিকশিত করার প্রাণপণ চেষ্টা। সে যোগ্যতার সে প্রতিভার ভয়াল অপমৃত্যু হয়ে থাকে। যে কারণে আমরা একজন সফল নেতা, তেজস্বী বক্তা, বিজ্ঞ বর্ষিয়ান আলেম হতে পারি না। আমরা শুধু স্বপ্নই দেখি। এক সময় দেখা যায় আমাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হয়। বিশেষ করে কেউই কেউই নিজেদের মধ্যে লুকিয়ে মেধা প্রতিভা আবিষ্কার করে থাকে। তারপর মা বাবা, ভাই বোন, শিক্ষক শিক্ষিকা, পদস্থ কর্মকর্তা, কল্যাণকামী বন্ধু মিলে তার মেধা ও প্রতিভা বিকাশে সাহায্য করে থাকে। তাদের সংখ্যা খুবই নগণ্য। আমরা এই বইটিতে বিস্তারিত আলোচনা করব কিছু দক্ষতা ও নৈপুণ্য সম্পর্কে। যদি সেগুলো আপনার মাঝে থাকে তাহলে জাগ্রত করতে চেষ্টা করব। আমরা আরও চেষ্টা করব যাতে করে সেই প্রতিভাগুলো আপনার মাঝে লুকায়িত থাকে। একটি চিন্তা করুন, আপনি যখন পাহাড় উঠবেন তখন চূড়ান্ত চূড়ার দিকে লক্ষ্য করুন রাখুন। আপনি যখন পাহাড়ে উঠবেন তখন চূড়ার দিকে লক্ষ্য রাখুন, চারপাশে বিক্ষিপ্ত পাথরের দিকে তাকিয়ে দেখবেন না। সফলতার জন্য সঠিক সিদ্ধান্ত গ্রহণ করে এগিয়ে যান, সীমার ভেতরে চলতে থাকুন। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে দেখা যাবে, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।